এইটা তো আসলে আতঙ্কে থাকার মতনই একটা জিনিস হয়েছে। একটা মেয়েরও দুটা হাজব্যান্ড, আবার একটা পুরুষেরও তিনটা ওয়াইফ। তোমার মেয়ের দিকে যেখানে হাত বাড়িয়েছে সেখানে তার প্রতি তোমার ভালোবাসা কিভাবে থাকে? ভালোবাসাটা ওনাদের মধ্যে কখনো ছিলই না। সেই নারীর মধ্যে আসলে চরিত্র আছে কিনা আমি জানি না। তোমার এত পীড়িত কোত্থেকে হাবুডুবু খায়? এত পীড়িত তো ভালো না, বাস্তব জীবনকে মানো, বাস্তব জীবনটা কি সেটা দেখো। যেমন আমার হাজব্যান্ডে কিন্তু এখন আমাকে বলতেছে যে আচ্ছা লিজা, ধরো যে তোমার আর আমার মধ্যে বড় কিছু হয়ে গেল, হ্যাঁ, সেই সময় কি তুমি আমার সাথে এই কাজটা করবে? তো দেখেন আপনারা বোঝেন যে এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনটা আজকে আমাকেও শুনতে হচ্ছে। যেখানে আমার হাজব্যান্ডের সাথে আমার বন্ডিংটা এত সুন্দর, এত স্মুথ, তারপরেও দেখা যাচ্ছে যে একটা একজন মহিলার জন্য এই এই কথাটা আজকে আমার আমার উপরেও কিন্তু এসেছে, প্রশ্নবোধক চিহ্নটা কিন্তু আমার দিকেও এসেছে। তো আমি মনে করতেছি যে এটা শুধু আমার উপর যে এসেছে তা কিন্তু না, হয়তো বা আমার হাজব্যান্ড আমাকে কোশ্চেন করেছে, অন্য অন্য ঘরে ঘরে আপনি আপনি গিয়ে যদি মানে এই কোশ্চেনটা করেন, সেক্ষেত্রে আপনি দেখবেন কি এই একই কোশ্চেন প্রত্যেকটা মেয়ের হাজব্যান্ড তার ওয়াইফকে করছে। এইটা তো আসলে আতঙ্কে থাকার মতনই একটা জিনিস হয়েছে, যেখানে শিখা এত ভালোবেসেছে, যেখানে সাকিব খানকে, জুনিয়র সাকিব খানকে সে এতটা ভালোবেসেছে, তো এতটা ভালোবাসার ক্ষেত্রে যেখানে এতটা ভালোবাসার পরিপ্রেক্ষিতে উনি দুই দুইবার জেল খেটেছেন, দুই দুইবার উনি জেলে পাঠিয়েছেন, তো এর পরেও হচ্ছে আবার নিয়ে এসেছেন, কামব্যাক করিয়েছেন। কামব্যাক করার পরে কামব্যাক করার পরে যখন হচ্ছে যে ওনাদের মধ্যে এরকম একটা সম্পর্ক, তো এখানে আসলে কি বলবো, এখানে ওনাদের আমার মনে হয় যেটা সেটা হলো যে ওনাদের মধ্যে আসলে ভালোবাসা, যে ভালোবাসা আপনারা আপনারা বলতেছেন, এই ভালোবাসাটা ওনাদের মধ্যে কখনো ছিলই না। আর আমি তো যেটা শুনেছি সেটা হলো যে জুনিয়র সাকিব খান যেটা, উনি ওনারও তিনটা ওয়াইফ আছে আগে, তো ওনারও তিনটা ওয়াইফ আছে, এবং হচ্ছে শিখা যে মেয়েটা, এই শিখা মেয়েটারও হচ্ছে দুজন হাজব্যান্ড আছে আগের। তো এই আপনারা একটা কথা চিন্তা করেন যে একটা মেয়েরও দুটা হাজব্যান্ড, আবার একটা পুরুষেরও তিনটা ওয়াইফ। তো আমার তো মনে হচ্ছে কি দুইজনই একই ক্যাটাগরির,
তিনটা ওয়াইফ মানে শিখা সহ তিনটা ওয়াইফ। হ্যাঁ।
ওই একই হলো, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
শিখারও তো তাই হয়েছে, শিখারও তো দেখা গেছে যে আগের দুইটা হাজব্যান্ড ছিল এবং হচ্ছে জুনিয়র সাকিবকে দিয়ে তিন নাম্বার, তো জুনিয়র সাকিবেরও সেম হয়েছে, জুনিয়র সাকিবেরও আগে দুইটা মানে ওয়াইফ ছিল, শিখাকে দিয়ে তিনটা হয়েছে। তো আমার তো মনে হয় কি এনারা আসলে সেম সেম মানে সেম চরিত্রের। তো এদের মধ্যে আসলে চরিত্র বলতে যে আসলে কোনো কিছু থাকা আমার মনে হচ্ছে না যে সেটা আছে। আর হচ্ছে জুনিয়র সাকিব সম্পর্কে তো আমি আরও শুনেছি যে শিখাকে সে বিয়ে করেছে নর্মালি যেটা সেটা হচ্ছে যে লোভে পড়ে। তো লোভে পড়ে যে ছেলেটা আসলে এসেছে তাকে আমি কি বলবো, তাকে তো আসলে ভালোবাসা বলা যায় না। আপনারা কি বলেন, এখানে কি ভালোবাসার সম্পর্ক বলা যায়? আর যে শিখা, শিখার যেটা আমি শুনেছি যে শিখা মহিলাটা আসলে কোনো মানুষই কিন্তু ভালোবাসার মানুষের গায়ে আসলে কিছু হাতটা তুলতে চায় না, বা এত বড় একটা অকারেন্স উনি ঘটিয়ে ঘটিয়েছেন, তো সেটা তো শুধুমাত্র এমনি এমনি হবার না। এখানে যদি ঘাটাঘাটি করা যায় তাহলে কিন্তু বিস্তারিত আরও অনেক কিছুই উঠে আসবে। তো বিস্তারিত আসলে ভেতরের খবর কি এতটা হয়তো বা আমরা নাই বা জানি, তবুও মানে আমি এইটুকু বলতে পারি যে একজন মহিলা মানুষ, সে যেহেতু হচ্ছে তার হাজব্যান্ডের গোপন অঙ্গ কেটে দিয়েছে, তার মানে এখানে বিশাল একটা ভেতরে ভেতরে একটা কাহিনী আছে। আর যে কাহিনীটা আমি শুনেছি, আমি যে কাহিনীটা শুনেছি সেটা আমার মতে, আমি জানা মতে সেটা হচ্ছে একটা সত্যি নিউজ। সেটা হলো যে শিখার মেয়ের গায়ে নাকি জুনিয়র শাকিব খান হচ্ছে হাত দিয়েছে। হাত দিয়েছে কেমন, সেটা হচ্ছে ব্যাড টাচ আছে না, যে good touch and bad touch, তো এটা ছিল হচ্ছে ব্যাড টাচ। মানে জুনিয়র সাকিব শিখার যে মেয়েটা, মেয়েটা মাত্র হচ্ছে বড় হয়ে উঠেছে, সেই মেয়েটার গায়ে হাত দিয়েছে।
এটা কবে দিয়েছে?
সেটাকে এটা এটা এই ঘটনাটার আগে দিয়েছে।
এর আগে আর কি, এর আগে অনেক আগে।
তো এই ঘটনাটার আগে যখন দিয়েছে তখন কিন্তু জুনিয়র সাকিবকে মানে শিখা কিন্তু ইয়া করেছিল, মানে কোরআন শরীফ হাতে নিয়ে প্রতিজ্ঞা করিয়েছিল, প্রমিস করিয়েছিল যে এই নেক্সট টাইমে যেন এই কাজটা না করে। তো নেক্সট টাইমে যখন এই কাজটা আসলে করা হয়, তো সেখানে তো আসলে মানে একজন মা এবং একজন একজন স্ত্রী, আমি যদি একজন স্ত্রীর কথা বলতে যাই, আমার সামনে যদি আমার হাজব্যান্ড অন্য একটা মেয়ের দিকেও তাকায়, তো সেখানে কিন্তু আমার মাথা ঘুরে যাবে। তো সেইখানে কিন্তু আপনি দেখেন জুনিয়র শিখা কিন্তু, শিখার যেটা ঘটেছে, প্রথম কথা সে হচ্ছে জুনিয়র সাকিব হচ্ছে একটা মানে অন্য নারীতে আসক্ত, এটা যেমন সত্যি, সেরকম আর একটা সত্যি জুনিয়র সাকিব হচ্ছে তার শিখার নিজের মেয়ে, যে যে মেয়েকে সে জন্ম দিয়েছেন, লালন পালন করে বড় করেছেন, সেই মেয়ের গায়ে যদি তারই মানে তার মানে হতে পারে জুনিয়র মেয়েটার সৎ বাবা, কিন্তু জুনিয়র সাকিব তো শিখার কাছে তো তার হাজব্যান্ড, তো তার হাজব্যান্ড যখন তার মেয়ের গায়ে হাত দেবে, জিনিসটা আসলে কি এটা কি সহ্য করা যায়? এটা তো মনে হয় না যে আমার আমি মানে শুধু শিখা কেন, কোনো মেয়ে মনে হয় না যে সেটা সহ্য করতে পারবে।
তো মেবি এই কারণেও হতে পারে যে উনি জুনিয়র সাকিবকে মানে হয়তো বা চিন্তা ভাবনা করেছে যে এই ছেলেকে তো আমি কোনো কিছুতেই ভালো করতে পারছি না, তো এই ছেলে দেখা যাবে যে বাস্তব জীবনে যদি সে যদি সুস্থভাবে বেঁচে থাকতে যায় তাহলে এই ছেলে দেখা যাবে যে শুধু আমার না, আমার মতন বিভিন্ন মেয়ের জীবন নষ্ট করবে। আর এই জায়গা থেকেই হয়তো বা শিখা এই কাজটা করেছে। যদিও বা শিখা আমি বলবো যে এই কাজটা একদমই জঘন্য একটা কাজ করেছে, কারণ আমাদের কারোরই ক্ষম মানে কারো সুন্দরভাবে বেঁচে থাকার যে একটা রাইট, এটা আমাদের কেড়ে নেওয়ার রাইট কারণ নাই। আর শিখা যেটা করতে পারতো সেটা হলো যে আমি যেটা বলবো, আমার যেটা সে সেটা হলো যে এইভাবে ওনাকে শাস্তিটা না দিয়ে উনি যেটা করতে পারতো, উনি সেপারেশন নিত। ভালোবাসা যেহেতু ওনার ভালোবাসাটা হচ্ছে একতরফা, একতরফা এই জন্য যে জুনিয়র সাকিব আসলে তাকে ভালো ভালোবেসে আসেননি, উনি এসেছেনই মূলত হচ্ছে লোভে পড়ে। তো যখন সে দেখেছে যে তার হচ্ছে লোভগুলো আসলে ওইভাবে কাজে দিচ্ছে না, বা একটা সময় হয়তো বা শিখা প্রচণ্ডভাবে ভালোবেসে ফেলেছে, তো আমার মনে হয় কি যে আমাদের মধ্যে যতটা যতই ভালোবাসা থাকুক না কেন, একেবারে মানে এরকম ভালোবাসা কখনোই ঠিক না যে আমি ভালোবাসার জন্য সব কিছু করে ফেলবো। তো এই মহিলার হচ্ছে আমার এই জিনিসটা মোটেও ভালো লাগে নাই যে তোমার মেয়ের দিকে যেখানে আঙুল তুলেছে, তোমার মেয়ের দিকে যেখানে হাত বাড়িয়েছে, সেখানে তার প্রতি তোমার ভালোবাসা কিভাবে থাকে? ভাই, এত ভালোবাসা তো ভালো না। তুমি তো প্রথমেই তো প্রথম যখন বুঝলে যে তোমার মেয়ের দিকে সে হাত বাড়িয়েছে, তখনই তো তোমার ওই হাতটা কেটে ফেলা উচিত ছিল। তুমি তখন সেটা করনি, এখন কেন এসে এসে তুমি এই কাজটা করেছো? নেক্সট টাইমে তুমি কেন তাকে সুযোগটা দিয়েছো? এই সুযোগটা তো তোমার প্রথমেই দেওয়া উচিত হয়নি। তো এই দিক থেকে আমি বলবো সে একজন মায়ের ভূমিকাও পালন করতে পারেনি, আর স্ত্রীর ভূমিকা তো সে পালন করতে পারেইনি। শিখার দুজন স্বামী ছেড়ে দিয়েছে, আমার শোনা মতে শিখার ওই দুজন হাজব্যান্ড শিখাকে প্রচণ্ডভাবে ভালোবাসতো। তো এত ভালোবাসার পরেও একজন নারী যেখানে আটকাতে পারেনি, আমি বলবো যে সেই নারী আসলেই হচ্ছে, সেই নারীর মধ্যে আসলে চরিত্র আছে কিনা আমি জানি না। কারণ যে হাজব্যান্ডরা তাকে এত বেশি ভালোবেসেছে, সেই হাজব্যান্ডদেরকে রেখে ওনার দুইটা বাচ্চা আছে, সে বাচ্চাদেরকে নিয়ে উনি চলে এসেছে। চলে এসে কার হাত ধরেছে? জুনিয়র শাকিব খানের হাত ধরেছে। ভাই, এত পীড়িত কোত্থেকে উঠে আসে তোমার? তোমার এত পীড়িত কোত্থেকে হাবুডুবু খায়? এত পীড়িত তো ভালো না, বাস্তব জীবনকে মানো, বাস্তব জীবনটা কি সেটা দেখো। আমার বাচ্চা আছে, আমার জামাই আছে, সংসার আছে, সেগুলো ফালায় আমার কেন হচ্ছে গিয়ে জুনিয়র সাকিব, টিকটকার, এদের পিছনে আমার কেন যাইতে হবে? আমি তো জানি যে আমার আমার সংসার আছে।
তো সেইখানে আমার সংসার ফেলে আমি কেন যাব? আর এখানে তো আসলে বোঝা যাচ্ছে যে মহিলারও যেমন, যে যে মহিলা মহিলাও যেমন, ওই পুরুষটাও তেমন। ওই পুরুষেরও কোনো চরিত্র নাই, ওই মহিলারও কোনো চরিত্র নাই। আসলে দেখেন একটা কথা বলি, ফাঁদে ফেলে বিয়ে করেছে, সে ফাঁদটা কিভাবে ফেলতে পারলো সেটাই আগে, সেটাই তো আগের প্রশ্ন, তাই না?
হ্যাঁ।
যে সেই ফাঁদটা কেন ফেলতে পেরে পেরেছে? আপনার যদি স্বীকৃতি না থাকে, আপনার যদি মনের মধ্যে কোনো কুতকুতি না থাকে, আপনি কিভাবে সেখানে সেই ফাঁদে ধরা দেবেন? সেটা তো অবশ্যই আমার মনের মধ্যে যদি কোনো একটা লোভ থাকে, সেই লোভের জের ধরেই না আমি সেখানে যাব এবং আমাকে সে ফাঁদে ফেলতে পারবে। আমি যদি ওই জায়গাটাতে না যাই, তা তাহলে আমাকে কিভাবে একজন ফাঁদে ফেলতে পারে সেটা সেটা বলতে পারেন? তো এইখানে তো বোঝাই যাচ্ছে যে দুইটা চরিত্রই একসাথে। তো এদের আমি আমার ভাষায় যদি আপনি শুনতে চান, এদের কারোরই হচ্ছে মানে চরিত্র ভালো না।
চোখ বন্ধ।
তো আমি মূলত বলবো, জানেন, আমাদের যে বাচ্চা কাচ্চারা বড় হচ্ছে, আমি এখন মানে আমি কি আমার মতন মনে হয় যে ঘরে ঘরে মা বাবারা সবাই মানে চিন্তিত যে এইরকম যে সমাজটা আমাদের এখন তৈরি হচ্ছে, আমাদের সন্তান সন্তানরা আসলে কি করবে, আমাদের সন্তানরা সন্তানরা আসলে কোন মানে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম তারা আসলে কি দেখবে, আর কি কি দেখার বাকি আছে।